শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা সময় এখন 7:45 মতো। জিপ ঢোকাও, ছেলে এখন যাবে স্কুলে, তার জন্য এই শিবতলায় ছেলেকে দিতে এসেছি সাইকেল নিয়ে। তো মায়েরা এখনও আসেনি, কখন আসে অপেক্ষা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আজকে স্কুল ইউনিফর্ম নেই, বুধবার, তাই। বাবা এদিকে দেখো, ওই দেখো ওখানটায় জল পাস হচ্ছে, দেখো দেখেছো জল পাস হচ্ছে।
হুম হুম। কত বড় আছে
সেই ওইখান থেকে জল আসছে, ঘোলা জল, সেই
দেখবে এসে।
এই ঘোলা জল আসছে। হ্যাঁ অনেক বড়রা বাবা, এখানে নামা যাবে না, নামলেই একদম শেষ।
হুম
দেখি দিদুনরা কখন আসে।
হুম।
বাড়ি গিয়ে অনেক কাজ করতে হবে। আজকে বৃষ্টিটা আসছে না, রোদের ভাব, গরম, অনেক জামা কাপড় কাচতে হবে, বুঝেছো? প্রচুর জামা কাপড়। এই যে ওখানে রেশন দেবে, তার জন্য সব লোক এসে লাইন দিচ্ছে। ওইখানেই দাঁড়াই অন্য সময় ওই মন্দিরের কাছে, কিন্তু আজকে যেহেতু ওখানে রেশন দেবে অনেক লোকজন আর যায়নি ওদিকে। স্কুলে গিয়ে ভালো করে লিখবে তো? সব লিখবে, মনে থাকবে? যা হয় হয়। আর 4 মিনিট বাকি।
ও মা, হলো তুমি আমার পায়ের কাছে দেখেছো কি হলো রে? আরে এটা কি নোংরা লেগে গেল?
কই দেখি, যা
মা লাভ দেখেছে আর ও পায়ের কাছে। ভাই দাঁড়াটা ভাই এ আনবো বলে ভুলেই গেলাম।
কি
ওষুধের প্যাকেটটা তো ফেলে এসেছি।
গাড়ি
গাড়িগুলো কালকে, আজ মনে নেই।
থাক থাক, জল দিতে হবে না, জল দিতে হবে না। ও লাগবে
মা লাভ দেখেছে ওইদিকে ঘুরে আর ও পায়ের।
তা বের থেকে বের করবি। আর রেনকোটটা দিইনি, জল ফল আসবে না তো। রেনকোট লাগবে? আর জল আসবে তো এখন।
না না লাগবে না, চল।
যা চল যা, যা। হ্যাঁ তো ছেলেকে দিয়ে চলে এলাম বাড়িতে। আর রাস্তার যা অবস্থা খারাপ, এমনিতেই খারাপ, হেঁটেও চলা মুশকিল। সাইকেল নিয়ে গেছিলাম আর রাস্তায় জল উঠে ভর্তি, তাই রাস্তায় কিছু আর দেখাইনি, বাড়ি চলে এসেছি। আর চলো কত জামা কাপড় নোংরা হয়েছে একবার দেখাই, আর আরও কিছু জিনিস তোমাদেরকে দেখানোর আছে, বলার আছে, সব এক এক করে বলছি, শেয়ার করছি। শুধু জামা কাপড়ের ঢিবিটা দেখো, প্রচুর জামা কাপড়। আমি এখন ভাবছি কি করব, আকাশের অবস্থাটা দেখে কাচবো কি কাচবো না। আর আমাদের ঘরে দেখো, এমনিতেই ছিলাম না কদিন নোংরা, আর এরকম জল উঠে উঠে চারিদিকে ভর্তি, দেখো চারিদিকে জল উঠছে ঘরে, এগুলো সব ভিজা নোংরা, এই দেখো জল জল নোংরা, পরিষ্কার করতে হবে, চারিদিকে জল উঠছে। আর এত জামা কাপড় নোংরা, দেখি আকাশের অবস্থাটা কি, তারপরে কাচবো। প্রায় 8-10 দিন পরে এলাম বাড়িতে, তাই ঘরগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর উপরে ড্রাগন গাছের কালকে একটা ফুল ফুটেছে, তো উপরে আর আসেনি কাল রাতেরবেলা, ঘরটর গোছাতেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো চলো এখন কতগুলো ফুল এসেছে ড্রাগন গাছে, আর একটা ড্রাগনও পেকে আছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, কালকে এই ড্রাগন ফুলটা ফুটেছে, আর ওই ড্রাগনটা মনে হয় নষ্ট হয়ে যাবে। দেখো ড্রাগন ফুলের কি অবস্থা, বৃষ্টিতে ভিজে। তো যাই হোক, কিছু করার নেই, যা হবে হবে। স্যাতলা হয়েছে প্রচুর। আমি তো সবসময় বলি এটা আমার বাবা বসিয়েছে, কি সুন্দর গাছ। আর এই দোপাটি গাছ দুটো এমনিই হয়েছে। আর ওইখানে একটা ড্রাগন আছে, নষ্ট হয়ে যাচ্ছে গাগুলো। কতগুলো ফুল এসেছে দেখো, ওই একটা ফুল, এখানে দুটো ফুল, এই একটা ফুল, কতগুলো ফুল এসছে। আমার হাতে লাগানো গাছ। এই যে একটা ফুল দেখিয়েছি এটা, তাই একটা দুটো তিনটে চারটে, মোট চারটে ফুল আছে। আর এইদিকে আছে, এখানেও ফুল আসছে, 4-5টা ফুল এসেছে। একটা কাঁচা ফল আছে, একটা পাকা ফল আছে, ওই যে পাকা ফলটা, এখানেও 4-5টা ফুল এসেছে। তো আজকে পাকা ফলটা পেড়ে নেওয়া হবে, ছেলের জন্যেই ছিল, এতদিন বাড়ি আসেনি বলে ফলটা কেউ আর তোলেনি। ছেলে বলেছিল আমি গিয়ে খাবো। তো আশেপাশের পরিবেশটা দেখছি, ভাবছি জামা কাপড়গুলো কেচেই দিই, ওইভাবে আধ ভিজে হয়ে পড়ে আছে, বৃষ্টি আসলে ভিতরে মেলে দেবো, আর কি করব।
চলো এখন নিচে যাই, গিয়ে আমার কাজকর্মগুলো করি। ওরে বাবা, আকাশ ডাকছে তো, কি করব? জামা কাপড় কাচবো না রেখে দেব? আকাশ ডাকলো গুরুম গুরুম করে, এখনো আকাশের রেশ কাটেনি। কি আর করা যাবে, দেখি কি হয়। তাহলে নিচে যাই, অনেকক্ষণ হলো ছাদে এসেছি। অনেক বছরের স্মৃতি জড়ানো এই বাড়িটা আমার, তো তার জন্য ভাবলাম যে এই বাড়ি ছেড়ে যেতে পারবো না। আর ছেলে আমার তো ওখানে পুরো পাগল করে দিচ্ছে, বাড়ি আসবো বাড়ি আসবো করে। তাই আর থাকতে পারলাম না, 10 দিন থেকে হয়ে গেছে, দম বন্ধ হয়ে আসছিল আমার ছেলের এখানে থেকে থেকে যেহেতু অভ্যাস। তো যাই হোক, এই বাড়িতেই থাকবো, আবার যাব মায়ের বাড়ি ঘুরতে। আর কাউকে কিছু বলবো না, কারোর নামে কিছু বলবো না, যেমন চলছে জীবনটা তেমনই চলতে দিই। আমার হাতে তো আর কিছু নেই, আমার বলা কওয়াতে অনেক কিছু হয়ে গেছে। তো চলো নিচে যাই, গিয়ে বাকি কাজকর্ম করি, দেখি কতটা কি শেয়ার করতে পারি। কদিন তো ভিডিওই দিতে পারছিলাম না, ফোনে রিচার্জ শেষ আমার, দেখি কবে রিচার্জ ভরি। আমার তো আর এখন টাকা পয়সা নেই, যবে হবে তবে হবে। পুরো পুরো ঠাসা এক গামলা জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি, প্রচুর জামা কাপড় আছে। তো দোনোমনো করতে করতে কেচেই দিলাম। ভাবলাম সেই ঢিপি হয়ে থাকবে, গন্ধ হবে জামা কাপড়গুলো, কেচেই দিই, হাওয়ায় যতটুকু শোকায়। তো সকাল থেকে আকাশে মেঘ ছিল না, এখন আবার ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছে, একদম ঝিরিঝিরি একদম হালকা বৃষ্টি পড়ছে, আর আকাশ ডাকছে। আর আকাশে দেখো মেঘ জমা শুরু করে দিয়েছে, একবার করে রোদের মুখ দেখা যাচ্ছিল। ওই যে সূর্যি মামা, সূর্যি মামাকে মেঘ এসে চাপা দিয়ে দিচ্ছে। তো কি হবে বুঝতে পারছি না, জামা কাপড়গুলো উপরে মেলবো না মেলবো না, বৃষ্টি পড়ছে দেখো, দেখতে পাবে তাই বৃষ্টির বিন্দুগুলো। তো আর যেন ভালো লাগছে না, দেখো ভালোই জোরে বৃষ্টি পড়ছে এইবারে দেখা যাচ্ছে। তো চলো মেলিনি যখন এখনো পর্যন্ত, নিচে গিয়ে মেলে দিই। এই যে দেখো বৃষ্টিটা, আজকে আর মনে হয় রোদ আসবে না। তো ছেলেকে যাব স্কুলে আনতে, তার আগে তো তুলে নিই।
দেখো কত জোরে বৃষ্টিটা এলো। ফোনের মধ্যে এরকম দেখাচ্ছে কিন্তু ভালোই জোরে বৃষ্টি পড়ছে। তো এই যে দড়িগুলো উপরে টাঙানো আছে, বাইরেও টাঙানো আছে। তো চলো এইগুলোতেই মেলে দিই, হয়ে যাবে এই দড়িতে। চলো মেলি। জামা কাপড় মেলা আমার প্রায় হয়ে গেছে, এখনও কিছুটা বাকি আছে। তো ভীষণ জোরে একটা বৃষ্টি হয়ে গেল, কেন জানি না আমার এইবারে মনে হচ্ছে খুব জোরে রোদ হবে। তো জামা কাপড় মেলে নিয়েছি, তো এইবার যদি রোদটা হয় আবার তুলতে হবে, আবার মেলতে হবে। এমনিতেই এতগুলো জামা কাপড় আমার ভিজিয়ে কাচতে ধুতে ঘন্টাখানেক সময় লেগে গেছে। আর এইবারে যদি এই মেলেছি, আবার যদি রোদটা হয় তো আবার যদি তুলে মেলতে হয়, কেমন রাগটা হয় বলো। তো যাই হোক, কিছু করার নেই। বর্ষাকালের তো জনপ্রিয় খেলা জামা কাপড় তোলা আর মেলা। তো দেখো আমি রোদের মুখটা দেখতে পাচ্ছি, তো জানি না এখন কি হবে। তো ভালো লাগছে না এরকম রোদ দেখলে, না বাইরে জামা কাপড় মেলেও থাকতে পারি না। শুধু শুধু খাটুনিটা হলো এই আর কি। দেখো কি রোদ, হ্যাঁ রোদের মুখ দেখিয়ে দিয়েছে। চলো তুলে আবার ছাদে মেলে দিই, যা হবে হবে। তো আবারও চলে এসেছি সমস্ত জামা কাপড় তুলে নিয়ে। এই বৃষ্টিটুকু না এলে মনে হয় আকাশের পেট ফেটে যাচ্ছিল, ভাল লাগে না, এক্সট্রা করে ডবল ডবল করতে হচ্ছে। তো 9:30 বাজে, ছেলের স্কুল ছুটি 10:30টায়। চলো মেলে নিই, যা হবে হবে। এবারে এলে তো ভিজবেই, আর কিছু করার নেই। জামা কাপড়গুলো মেলে নিয়েছি, তো মেলছি আর ভাবছি তুলবো, তুলে নেব না মেলবো, তুলে নেব না মেলবো। একবার করে পুরো অন্ধকার হয়ে আসছে, আর একবার করে এই যে রোদ দিচ্ছে। কি করব কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক থাক, আমি তো স্কুলে যাব ছেলেকে আনতে। চলো নিচে যাই। ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম, এসে এখনও কিছুই করিনি। তো এবারে যাব কলে জল আনতে। আর ওই যে জামা কাপড় মেলে দিলাম, এখনও পর্যন্ত বৃষ্টি আসেনি, হালকা হালকা রোদ আছে। তো টেনশান করতে করতে গেছিলাম স্কুলে যে এতটা জামা কাপড় চেপে চেপে জল বের করে ওই মেলে দিলাম, আবার যদি বৃষ্টি আসে পুরো সব ভিজে যাবে। তো এখনও পর্যন্ত বৃষ্টি আসেনি, রোদ আছে, দেখা যাক কত দূর কী হয়। চলো কাজ বাজ করি। ছেলে এসে জল ঘাঁটছে আর বকুনি খাচ্ছে।
এখন বিকালবেলা, সময় এখন 4:30। প্রচুর জোরে বৃষ্টি হয়ে গেল, উঠানে আমাদের পুকুর হয়ে গেছে। এখন বৃষ্টিটা অনেকটাই কমেছে, কিন্তু এখনও পড়ছে। দেখো কি অবস্থায় জল যাচ্ছে এখান দিয়ে, জল শুধু চলেইছে, জলের আর কোনো শেষ নেই। সেই দুপুরের পর থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে দু তিনবার, সাথে প্রচণ্ড আকাশ ডাকা।